হেলে শেখ হাসিনা খাউন পাক করছে, খাইয়েও যাইতে পারে নাই। পারছে? বুঝছিল এক দুই ঘন্টা আগেও, বুঝছিল এক দুই ঘন্টা আগেও বুঝছে। আমার মালিক যে বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কি বলছেন? সকালে ধনী, বিকালে ফকির। হুজুর এতে কোনো সমস্যা আছে? আমারে জিজ্ঞেস করে, চরমোনাই ওই বিষয়ের বাজারে বসে। আমি বললাম, ও তাহলে তুমি যে কথাটা বলছো যে সব ব্যাপারে তুমি আল্লাহকে মানছো, কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আল্লাহকে মানো না, তাহলে সব ব্যাপারে আল্লাহ পারে, আল্লাহর ক্ষমতা আছে, আর রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আল্লাহ পারে না। একটু নাউজুবিল্লাহ কইতে পারো না কি? এখানে আল্লাহ দুর্বল, নাউজুবিল্লাহ। ইমান থাকবে? ইমান থাকবে? হ্যাঁ, তাহলে তোমার নামাজ রোজা কোনো মূল্য আছে মিয়া? শান্তি চাও, পাবা কোথায় শান্তি? শান্তির কাজ না করলে শান্তি পাওয়া যায়? আর শান্তি তো আর মালিক কিনা? শান্তি তালাশ করে কোথায়? হেলে শেখ হাসিনা খাউন পাক করছে, খাইয়েও যাইতে পারে নাই। পারছে? বুঝছিল এক দুই ঘন্টা আগেও, বুঝছিল এক দুই ঘন্টা আগেও বুঝছে। আমার মালিক যে বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কি বলছেন? সকালে ধনী, বিকালে ফকির। দেখছেন কেমনে আল্লাহ দেখায়? এই যে এর সাহেব কত পাওয়া, মনে আছে না? আমাদের বরিশাল কালিজিরা ব্রিজ বানাইয়ে উদ্বোধন করতে গেছে, ওর প্রেসিডেন্ট ক্ষমতা, ওখানে ব্রিজ উদ্বোধন কইরা ঢাকায় এসে হেলিকপ্টার নামছে, আস্তে হ্যান্ডকাপ। কি কথা কয় না তাই? কি বাদশাহী আছে? এ পাগলের দল, কিসের পিছনে গরম? কোন ক্ষমতার পিছনে? কিসের জন্যে? আল্লাহ যদি কবুল করে, মালিক ক্ষমতা এমনিতেই দিয়ে দেবে, ঠিক না? ও কালকেও আমি সিলেটে বলছিলাম যে আমাদেরকে নিয়ে অনেক পেপার পত্রিকাও টিটকারি মারে, মানে না যে ইসলামী আন্দোলন এমন একটা দল, হ্যাঁ, নির্বাচনে জামানত বাজে আপ, মানে আমাকে টিটকারি মারে। কিন্তু গ্রামে একটা কথা আছে, ওই পাগলারা তো আমাদের মনের উদ্দেশ্যই বোঝে নাই। কারণ উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমাদের হাত পাখা, আমাদের মার্কা কি? আল্লাহ এমন মার্কাই দিয়েছে, এ আল্লাহর কুদরতি মার্কা।
হাত পাখা দেবে কেন? হাত পাখা এমন একটা মার্কা। এই যে অশান্তির আগুন বাংলাদেশ ধাউ ধাউ করে জ্বলতে আছে না, এই অশান্তি শান্তি করার জন্য কি লাগে? পাখার বাতাস। এই পাখার বাতাসের মাধ্যমে এই অশান্তি বাংলার জমিতে উঠাইয়া বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আল্লাহর রহমত। কথা ঠিক না বেঠিক? বলতেছিলাম যে আমাদের মার্কেটে একটা এমপিও যায় নাই সংসদে, এই জন্য আমাদেরকে পেপার পত্রিকা বিভিন্ন কাজে টিটকে পারে, কিন্তু আমরা তো হাসি। আমরা কি ওই বলতেছিলাম যে একটা লোক হ্যাঁ কেউ চেনে না, এখন চেনার জন্যে জমজম কূপ, জমজম কূপ আছে না, এই আল্লাহর কুদরতি পানির কুয়া, জানেন তো? সেখানে ও হাজিদের মধ্যে হঠাৎ যাইয়েই জমজম কূপ তো তখন খোলা আছিল, যাইয়া প্রস্রাব করা শুরু করছে। কি প্রস্রাব করবে? প্রস্রাব তো আর করে না, মানে ওই খারাইছে আর কি, প্রস্রাব করবে ভাব নাই। এখন ওরা লোকে ধরিয়া জুতার মালা বানাইয়া গলার মধ্যে দিয়া এখন উটের পেটে উঠাইয়া এইবার শহর ঘুরায়, দেখ জমজম করে প্রস্রাব করতে পারে গেছিল এই শয়তানেই। কিন্তু যত অপমান করে ও মিসকি মিসকি হাসে, ও হাসতে আসে। ঘটনা কি বেটা, তোর এত অপমান করতেছি তুই হাসো কেন? বলে তোমরা বুঝবা কি আমার উদ্দেশ্য বাস্তবায়ন হয়েছে। জোরে আসেন না। বলে কি উদ্দেশ্য? বলে আমার উদ্দেশ্য ছিল আমাকে লোকজন একটু যেন চেনে। এখন চিন্তা করছি চিনামো কেমনে, তাই চিন্তা করে আবিষ্কার করছি এই কাম করলে হেলে তো আমার এই কাম বাঁচাইবে, তাই এর জন্য গেছি হয় না, এখন আমার সবাই চিনতে আছে, আমার উদ্দেশ্য পূরণ হয়েছে, এই জন্য আমার আমি তো হাসতে আছি। ওই পাগলেরা তো বুঝি না ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ওই দুই একটা এমপি মন্ত্রীর জন্য না, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত আল্লাহর রহমতে ইবাদতের জন্যে। বারবার আমাদেরকে, মুসলমানদেরকে, আলেমদেরকে, ইসলামী দলকে ওরা বিভিন্ন সময় আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করছে না?